নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohunbagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, কালকে আফগানিস্তানের সাথে ম্যাচের আগে ভারতের জন্য কিন্তু দুঃসংবাদটা সকলেই জেনে গেছে, সন্দেশ ঝিঙ্গান খেলতে পারবে না। সন্দেশের চোয়ালে কিন্তু ফ্র্যাকচার হয়ে গেছে। তো সন্দেশ কিন্তু সেই জন্য দেশেও ফিরে আসছে। ইরানের সাথে খেলাতে প্রথম হাফেই নাকি সন্দেশের চোটটা লেগেছিল, তা সত্ত্বেও সেই চোট নিয়ে পুরো ম্যাচ কন্টিনিউ করে সন্দেশ। তো যা হওয়ার সেটাই হলো। সন্দেশের জায়গায় রাহুল ভেকে খেলতে পারে অথবা চিংলিং সানা সিং আসতে পারে। এরপরে বলি সুপার কাপ বা অন্যান্য টুর্নামেন্টগুলো কবে শুরু হতে পারে। তো কালকে তো কোর্ট অর্ডার দিয়েই দিয়েছে, যেটা আমরা কালকে পোস্ট করে সরল ভাষায় লিখেও দিয়েছিলাম। সেই অর্ডারে কিন্তু স্পষ্ট লেখা আছে যে ভারতীয় ফুটবলকে ফেরাতে এআইএফএফ কে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে হবে এবং সুপার কাপ বা অন্যান্য প্রতিযোগিতাগুলো কিন্তু আয়োজন করতে হবে। এবার অর্ডার তো এসেছে, কিন্তু ফেডারেশন কি খুব তাড়াতাড়ি সিজন শুরু করতে পারবে, এখন সেটাই প্রশ্ন। ফেডারেশন এখনো চাইছে সেপ্টেম্বরে যাতে সুপার কাপ হয়, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। আজকে হয়ে গেল তিন তারিখ, মিনিমাম এক মাস প্রি সিজনের দিলেও অক্টোবর হয়ে যাবে সুপার কাপ শুরু করাতে করাতে। তাও না কোনো স্পন্সর আছে আর না এখনো কোনো লোকেশনের ঠিক আছে। উড়িষ্যাও এবছর সুপার কাপে ইনভেস্ট করবে কিনা সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তো ফেডারেশন যতই বলুক, সুপার কাপ হওয়ায় কিন্তু এখনো অনেক চাপ বাকি আছে। এছাড়া আইএসএল আইএসএল নিয়েও কিন্তু নতুন টেন্ডার ডাকার নির্দেশ দিয়েছে কোর্ট। দায়িত্ব কাকে দিয়েছে না এআইএফএফ কে দায়িত্ব দিয়েছে, এবং এই টেন্ডার প্রক্রিয়ায় নজরদারিতে রাখা হয়েছে প্রাক্তন বিচারপতি জাস্টিস নাগেশ্বর রাওকে। এবার বেশ কিছু প্রশ্ন কিন্তু এখনো রয়ে যাচ্ছে। টেন্ডার প্রক্রিয়া কবে শুরু করবে ফেডারেশন? টেন্ডার প্রক্রিয়া শুরু করতে যত দেরি হবে football সিজনে কিন্তু তত পিছিয়ে যাবে। তার উপরে আবার কোর্ট নিযুক্ত বিচারপতির সাথে সব বিষয়ে আলোচনা করতে হবে, এই প্রক্রিয়াতে কিন্তু আরো দেরি হবে। এবার নতুন যে ইনভেস্টর আসবে তাকে মোটামুটি দেড়শো কোটি টাকা খরচ করতে হবে ইনিশিয়ালি। তো সেটা এখন কে করতে চাইবে এটাও একটা প্রশ্ন। তো ক্লাবগুলো এই নতুন পার্টনার কে হচ্ছে সেটা দেখেই তারপরে কিন্তু ফাইনাল ডিসিশনটা নেবে খেলা নিয়ে। কারণ যতই সুপার কাপে অংশগ্রহণ করতে বলা হোক না কেন, আইএসএলই হচ্ছে মেন। এই আইএসএল নিয়েই কিন্তু এখনো অনেক প্রশ্ন বাকি আছে। এখন দেখা যাক কতদিনে সেগুলো মেটায় ফেডারেশন। ফেডারেশনের কাজকর্মে তো কারোরই সেরকম কোনো ভরসা নেই, সেই জন্যই কিন্তু এত চিন্তা যে আগামী দিনে কি হতে পারে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্টবেঙ্গলের কথা বলি, তো ইস্টবেঙ্গল নিয়ে এখন অনেক রিউমার। প্রথমেই বলি, বর্তমান পত্রিকা একটা নিউজ করে যে ইস্টবেঙ্গল দিমিত্রিয়স ডিয়ামান্টাকোসের পরিবর্তন খুঁজছে এবং কোচের কাছে বেশ কিছু ল্যাটিন আমেরিকান প্রোফাইল আছে, সেগুলো তিনি সিলেক্ট করে রেখেছেন। তো বর্তমান নিউজ পেপারের এই নিউজটার পরেই বিভিন্ন জায়গায় এটা বলা শুরু হয়ে যায় যে ইস্ট বেঙ্গলের ল্যাটিন আমেরিকান স্ট্রাইকার আসছে। তো বন্ধুরা, কোচের কাছে এই প্রোফাইলগুলো কিন্তু অনেক দিন ধরেই আছে, এবং তাদের সাথে অনেক দিন ধরেই কথাবার্তা চলছে ঠিকই, কিন্তু এখনো কোনো ল্যাটিন আমেরিকান স্ট্রাইকার কিন্তু ফাইনাল হয়নি বা কেউই কিন্তু এখনো আসার মতো জায়গায় নেই। এই কাজগুলো হবে আস্তে আস্তে, কারণ আইএসএল শুরু হতে কিন্তু এখনো অনেক দেরি, প্রায় দুই তিন মাস কিন্তু এখনো দেরি আইএসএল শুরু হতে। তো এখনই প্লেয়ার এনে ইস্টবেঙ্গল হয়তো সাইন করাবে না, ব্যাপারটার জন্য এখনো কিছুটা সময় লাগবে, তা সে লাগুক। কিন্তু এর থেকে একটা জিনিস পরিষ্কার যে ডিমির জায়গায় ইস্টবেঙ্গল তালালকে এনে রেজিস্টার্ড করাবে না এবং একজন স্ট্রাইকার আনবেই, যেটা কিন্তু খুব ভালো দিক। কালকে যেমন ভিডিওতে আমরা বলেছিলাম যে তালালকেও কিন্তু ইস্টবেঙ্গল ছাড়তে চায়, সেই মতো চেষ্টাও করা হচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের তরফ থেকে। দেখা যাক এখন এই ব্যাপারটাই কি হয়। এছাড়া ইস্টবেঙ্গল কিন্তু ভারতীয় প্লেয়ার নেওয়ারও চেষ্টা করছে, যেটা তারা কিন্তু এখনই সাইন করাবে না, আইএসএল শুরু হবার কাছাকাছি সময়ে সাইন করাতে চাইছে। তো ইস্টবেঙ্গল এখন ভারতীয় প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা বলে রাখছে, পরে আইএসএল যখন শুরু হবার সময় হবে তখন এই সমস্ত প্লেয়ারদের সাইন করাবে, এই প্ল্যানিংয়েই আছে এখন ইস্টবেঙ্গল। বিশেষ করে রাইট ব্যাকে ইস্টবেঙ্গলের কিন্তু একজন ভারতীয় প্লেয়ার লাগবেই, তো সেই রাইট ব্যাকের জন্যই কিন্তু একজন ভারতীয় প্লেয়ারের খোঁজ চালাচ্ছে ম্যানেজমেন্ট। যাই হোক, এরপরে বলি গুরসিমরত গিলের কথা, মানে প্রভসুখন গিলের দাদার কথা। তো গিলের একটা ছবি দিয়ে অনেক জায়গায় দেখছি বলছে যে গিল নাকি গোকুলাম কেরালাতে জয়েন করেছে, যেটা কিন্তু একদমই ফেক নিউজ এবং ফটোটাও ফেক। যে গিল জয়েন করেছে সে নামধারীর গিল, ইস্ট বেঙ্গলের গিল নয়, এবং এই ইস্ট বেঙ্গলের গিলের সাথে কিন্তু কোনো সম্পর্কই হয়নি গোকুলামের। তো একটা ফেক ফটো দিয়ে কিন্তু ওই ফেক নিউজটা চালানো হচ্ছিল এবং বন্ধুরা আপনারা কিন্তু এই নিউজটাই বিশ্বাস করবেন না। যাই হোক, এরপরে যদি আমরা একটু মহিলা দলের জনপ্রিয় প্লেয়ার তৃষা মল্লিকের কথা বলি, তো তৃষা কিন্তু ইস্ট বেঙ্গল ছেড়ে দিল। ইস্ট বেঙ্গল ছেড়ে দিয়ে তৃষা সেতু এফসিতে জয়েন করলো এবং সেতু এফসিতে কিন্তু সে এক বছরের জন্য সাইন করেছে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।